আল্লাহ রসুল এই ভুরু প্লাক করতে নিষেধ করেছেন, এটা হারাম। দাঁত চাঁচতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এই চেহারার মধ্যে যা আছে কোনো কিছু করবেন না। এমনকি কোনো হাদিসে নাক ফোড়ানোর কথাও নাই, কেননা এই নাকটা হচ্ছে এই চেহারার মধ্যে সামিল। শুধুমাত্র ওলামায়ে কেরাম বলেছেন কান ফোড়ানোর কথা, কেননা কান চেহারার বাইরে। আমরা অজুতে যে মুখ ধৌত করি, আমরা কান কিন্তু ধৌত করি না। কান মাথার অংশ, তাই মাথা যখন মাসেও করি সাথে আমরা কান মাসেও করি, কেননা কানের সম্পর্ক মাথার সাথে, আর নাকের সম্পর্ক মুখের সাথে। তাই মুখ যখন ধৌত করি আমরা নাকও ধৌত করি, তাই করি না? এই জন্যে কোনো হাদিসে নাই বা কোনো মহিলা সাহাবী তারা নাক ফোড়াতেন না, কেননা এই নাক ফোড়ানো তো একটা আকৃতি বিকৃতি, কেননা এই চেহারার মধ্যে একটা ক্ষত অঙ্কন করা হয়। তাই কোনো সাহাবীর থেকে বা কোনো মহিলা সাহাবী নাক ফোড়াতেন এরকম প্রমাণ পাওয়া যায় না, কিন্তু কান ফোড়ানোর কথা হাদিসে পাওয়া যায়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ পড়তেন, মহিলাদের দিকে গিয়ে যখন একটু দানের বক্তৃতা দিতেন, তখন মহিলারা কানের দুল খুলে গুলো হযরতে বেলালের হাতে ছুঁড়ে ফেলতো। এর থেকে বোঝা যায় মহিলা সাহাবীদের কান ফোড়ানো ছিল এবং তারা কানের দুল বা কানের ঝুমকা তারা ব্যবহার করত, স্বর্ণলঙ্কার তারা কানে ব্যবহার করত। এই জন্য কান ফোড়ানো ইসলামে জায়েজ, কিন্তু নাক ফোড়ানো আমি অনুমতি দেই না। যদিও কিছু কিছু ইসলামিক ওলামা একরাম বলেছেন নাক ফোড়ানো যাবে, কিন্তু হাদিসে যেহেতু অনুমতি নাই আমি অনুমতি দিতে পারি না। আমি মনে করি এই নাক না ফোড়ানো উত্তম। অন্তত আমি আমার সন্তানদের আমি কোনোদিন নাক ফোড়ায় দেব না, কেন এটা আমি হাদিস কোরআনে পাইনি, এটা চেহারা বিকৃতি।